আমাদের জাকু ভাই আজকে সে আনারস খাবে। আনারসের শেষ সময় সে আনারস বড় একটা বিশাল বড় একটা আনারস ম্যানেজ করেছে, কোথায় থেকে আল্লাহ পাক সেই জানে, আমি বলতে পারছি না। এই আনারসটা এখনই খাওয়া হবে, পরে আসলে কিন্তু পাওয়া যাবে না।
যে যে খাদ্য চলে আসে কাঁঠাল পিস পেয়ে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, শুধু আনারসই নয়, সাথে কাঁঠালও রয়েছে। কাঁঠাল খাওয়ার অভিযান চলবে রাতে। যারা যারা খেতে চান তারা তারা এখনই যোগাযোগ করেন জাকু ভাইয়ের সঙ্গে।
যারা আনারস মিস করবা
যারা আনারস মিস করবেন তাদের জন্য কাঁঠাল রয়েছে।
মিশা দাও, মিশা দেবে
এই কিছুক্ষণের ভিতরে খাওয়া শুরু হয়ে যাবে। খাওয়া শুরু হয়ে যাওয়ার পরে আর আসলে কিন্তু পাওয়া যাবে না। খাওয়ার লোক আস্তে আস্তে ভিড়ছে কিন্তু। এই দেখেন দেখেন আমাদের জাকু ভাই কাটছে, সে কাটায় খুবই পারদর্শী। এই যে নান্নু চাচাও চলে এসেছে। কাঁঠাল না খেয়ে আর ওই আনারস না খেয়ে যাচ্ছে না কেউ। দেখা যাক, আরও একটা কাঁঠাল, এই কাঁঠালটি বাদেও আর একটা কাঁঠাল আছে, টেনশনের কোনো কারণ নেই স্টকে।
স্টকে।